বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক সমকাল, দৈনিক যুগান্তর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক জনকণ্ঠ, দৈনিক কালবেলা, দৈনিক যায় যায় দিন, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক মানবজমিন এবং দৈনিক ভোরের কাগজ। আমরা এই সব পত্রিকা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের হাতে প্রথমেই রয়েছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, বারো দিনের ঝড়ে বাশারের পতন। এবং এরপরে রয়েছে ভারতকে হারিয়ে আবারও এশিয়া কাপ জয় বাংলাদেশের, অভিযানে নেতৃত্ব দেওয়া কে এই জোলানি, সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আজ দুই পররাষ্ট্র সচিবের বৈঠক। এই হচ্ছে প্রথম আলোর প্রধান শিরোনাম। এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি, সিরিয়ার স্বৈরশাসক আসাদের পতন। এবং এরপরে রয়েছে পরিবর্তন মেনেই সম্পর্ক এগিয়ে নিতে হবে, বার্তা দেবে ঢাকা। ব্যারিস্টার মইনুল হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী আজ। আমাদের হাতে রয়েছে এরপরে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষের সর্বনাশ, পালালেন আসাদ, উল্লাস সিরিয়ার রাস্তা, ধ্বংসপ্রায় মুক্তিযুদ্ধের ভাস্কর্য স্মৃতিচিহ্ন, অবৈধ বিদেশিদের বিরুদ্ধে হঠাৎ কঠোর সরকার। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, সম্পদ বিক্রি করে ঋণের টাকা আদায় হবে, সিরিয়ায় আসাদের পতন, দেশ ছেড়ে রাশিয়ায় আশ্রয়, দামেস্কে কারফিউ জারি, নির্দলীয় সরকারের অধীনে স্থানীয় প্রতিষ্ঠানের নির্বাচন, ভারতকে হারিয়ে আবারও যুবদের এশিয়া জয়, ব্যয় কমানো হচ্ছে তেপ্পান্ন হাজার কোটি টাকা। এরপরে দৈনিক বাংলাদেশ প্রতিদিন, কি বার্তা দেবেন ভারতের সচিব, বছরে যায় বারো বিলিয়ন ডলার, পালালেন আরেক স্বৈরাচার, মাইনাস টু এর দুরভিসন্ধি করে লাভ হবে না, ভারতকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। এরপরে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ভারত ইস্যুতে কঠোর বিএনপি, ভারতীয়দের দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা, সিরিয়ায় আসাদ যুগের অবসান। এরপরে রয়েছে ভাবমূর্তি উজ্জ্বল করবেন নারী ফুটবলাররা, অভিভাবকহীন দুদকে টালমাটাল পরিস্থিতি। দৈনিক জনকণ্ঠ, চ্যাম্পিয়ন বাংলাদেশ, ভারতকে হারিয়ে সিরিয়ায় আসাদ যুগের অবসান, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি, দুই জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ, ফেব্রুয়ারিতে ডাকসু নির্বাচন। আমাদের হাতে এরপরে রয়েছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, জাতীয় সরকারে বিএনপির না, সীমান্তে উস্কানি এলে প্রতিহত করবে বিজিবি, মিত্রদের পাশে না পাওয়াই কি কাল হলো বাশারের, কোন পথে বাংলাদেশ ভারত বাণিজ্য, যায় যায় দিন, স্বৈরশাসক আসাদের পতন, ভারতকে কাঁদিয়ে আবারও এশিয়া চ্যাম্পিয়ন বাংলাদেশ, ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা। এরপরে রয়েছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, আসাদ শাসনের অবসান, হাসিনাকে দেশে এনে আইনের সম্মুখীন করবে সরকার। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক ভোরের কাগজ। ভোরের কাগজের প্রধান শিরোনাম, বিক্রমের সফরে সম্পর্ক জোড়া লাগানোর আশা, টানাপোড়েনে তথ্যযুদ্ধের ইন্ধন, বই উৎসব বাতিল। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে আমাদের সঙ্গেই থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের এই পেজটি ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।